মেয়েদের কি পরিমাণে স্ট্রাগল করতে হয়, এই জাস্ট এই গল্পটা যদি একবার শোনো তাহলে বুঝবা। একটা মেয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয়, তার সাথে আমি কথা বলার সময় ভাইয়া মেয়েটা বলে, ভাইয়া কি বলবো, আমি দু হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষা দিয়েছি, কিন্তু আমার একটা সাবজেক্টে ফেল আসছে, রসায়ন বিজ্ঞান বিভাগ থেকে সে একটা বিষয় তার প্রথমে ফেল আসে। প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কিন্তু কেন যে এমন হলো বারবার সেই ভুলটাই খোঁজার চেষ্টা করি। আমার যারা ফ্রেন্ড ছিল তারা আমার থেকে দেখে পরীক্ষা দিয়েছে। সেই দিন আর রেজাল্টের কথা মনে পড়লে নিঃশ্বাসটাই বন্ধ হয়ে যায়। তারা সবাই পাশ করলো, অথচ আমি, তারপর কিছু কান্নার ইমোজি দেয় মেয়েটা আমাকে। যাই হোক ভাইয়া, দুই হাজার আঠারো আঠারো থেকে যখন জেএসসি পরীক্ষা দিই তখন আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি। ওইভাবেই পরীক্ষা দিলাম, রেজাল্ট হলো থ্রি পয়েন্ট সেভেন ওয়ান। আলহামদুলিল্লাহ খুশি ছিলাম, কারণ ওই অবস্থায় পরীক্ষা দেওয়া খুব টাফ ছিল। পরিবারের চাওয়া, আমার স্বপ্ন ছিল সায়েন্স নিয়ে পড়ার, তাই সবকিছু ভুলে পুরো দমে পড়াশোনা শুরু করলাম। হঠাৎ করোনা ভাইরাসের আগমন, সাথে দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষা। ভেবেছিলাম ক্লাস আটটা কি হয়েছে হয়েছে, এবার পারতেই হবে, ক্লাস এইটের কথা বাদ দিয়ে দেয় ও। কিন্তু না, নোটিশ দিল একুশ সালের পরীক্ষা হবে শুধু তিনটা বিষয়ের উপর, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান। তিনটা বিষয়ই ভালোই পরীক্ষা দিলাম, বাট বাকি সাবজেক্টগুলো নাম্বার যোগ হলো জেএসসি পরীক্ষা থেকে। অলরেডি কিন্তু জেএসসিতে খারাপ করছে। পরিবারও এসএসসি তে পয়েন্ট আসলো ফোর পয়েন্ট ওয়ান ওয়ান। এই রেজাল্টে ভালো কোনো কলেজে আসলো না, একটার পর একটা পদাঘাত, মাথার উপর আকাশ ভেঙে পড়লো। পরিবারও খুব হতাশ হয়ে গেল। চার ভাই বোনের মধ্যে আমি ছিলাম সবচেয়ে ছোট, তাই ফ্যামিলি সাপোর্ট ছিল অনেক। আমি খুবই মোটিভেশনাল কথা শুনতাম আর বিখ্যাত মনীষীদের ফলো করতাম। সে থেকে বেসরকারি একটি কলেজে ভর্তি হলাম। সবকিছু ভুলে আবারও ফোকাস করতে করলাম পড়াশোনায়। কলেজ লাইফে আমি কোনো মোবাইল ফোন সহ কিছুই ব্যবহার করতাম না। টার্গেট একটাই, সায়েন্স থেকে এবার আমাকে পারতেই হবে। কলেজে পারফরমেন্সও ভালো ছিল, এসএসসি পরীক্ষা দিলাম, কিন্তু পদার্থবিজ্ঞান পরীক্ষাটা খারাপ হলো। যাই হোক, তো কি হয়েছে, পরের পরীক্ষাগুলো ভালোই দিলাম, কিন্তু রেজাল্টের সময় দেখি রসায়নে ফেল। বোর্ড চ্যালেঞ্জ করেও লাভ হলো না, একদম মাটিতে পড়ে গেলাম। কি হলো আর আমার সাথেই কেন হলো, কতবার এই মেয়েটার সাথে কি হচ্ছে একটু চিন্তা করে দেখো। এরপরে খুব স্বপ্ন নিয়ে পরীক্ষার পর নার্সিং অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হয়ে গেলাম, কিন্তু রেজাল্টের পর সবকিছু শেষ হয়ে গেল। প্রথম প্রথম থেকে পরিবার খুব কঠিন ব্যবহার করলেও পরে তারা খুব আমাকে মোটিভেট করে। কোচিং, মেস সবকিছু ছেড়ে বাসায় এসে চার দেয়ালের ভেতর বন্দি করলাম। ওই দিন বোধহয় সব থেকে বেশি অসহায় আমি ছিলাম। সঙ্গে ছিল শুধু শ্বাসরুদ্ধকর কান্নার আওয়াজ। ফোন নাম্বার, ফেসবুক আইডি সব পরিবর্তন করলাম। নিজেকে প্রমাণ না করা পর্যন্ত কারোর সাথে যোগাযোগ রাখবো না।
তখন ওই বাসা থেকে নিজস্ব একটা ফোন দিল, বাসায় বসে বসে ওই সাবজেক্টটার প্রিপারেশন নেওয়ার জন্য, মানে যেটা ফেল করলো। তোমরা হয়তো ভাবতে পারো সে থেমে গিয়েছে, এতবার ফেল করার পর, এতবার থেমে যাওয়ার পর, এতবার কান্নার পর হয়তো মেয়েটা থেমে গিয়েছে, সে থামেনি। তখনই আপনার ভিডিও দেখা শুরু করলাম। সবচেয়ে বেশি ভালো লাগলো আপনার আন্তরিকতা, কমিটমেন্ট, আপনার ভিডিও এবং কথা শুনে নিজেকে মোটিভেট করি। তারপর থেকে ভাইয়া আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতাম। ফাইনালি আজ সেটা পেলাম, যেটা কিনা ভিডিওটা এখন করছি, কথা বলছি, তার আগের দিন গতকাল সে আমাকে এটা জানায়। আবার নতুন করে প্রিপারেশন নিচ্ছি ভাইয়া, আমার জন্য দোয়া করবেন। এখনো বিশ্বাস হচ্ছে না যে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবো। সবকিছু মিলে শুক্রিয়া, এখনো একটা মানুষ শুক্রিয়া করতেছে আল্লাহর কাছে। আর তোমরা সামান্য হতাশা, পিতামাতা গ্রামে থাকে, আর্থিক অনটন আছে, বাবা মা বড় ঘরের না, তোমার ঘরটা টিনের ঘর, তুমি গ্রামে থাকো, অনেকে শহরে থাকে, হীনমন্যতার উপর হীনমন্যতা, তোমার লাইফ স্টাইল কম, বেরিয়ে আসো। ভাই আমার স্বপ্ন আর্ম ফোর্স মেডিকেলে বিএসসি ইন নার্সিং নিয়ে পড়ার। এই মেয়েটা এখনো লেগে আছে, এখনো সে চেষ্টা করছে তার স্বপ্ন পূরণ করার জন্য। তুমি কেন নয়? তুমি কেন থেমে যাচ্ছ? এতবার ফেল, এতবার জরাজীর্ণতা, সামাজিক ভর্ৎসনা, তারপর মেয়েটা থেমে থাকেনি। তো তার গল্পটা এইখানে এসে পরিপূর্ণতা লাভ করে। আমি তোমাদের একটা কথাই বলবো, এই গল্পটা থেকে তোমরা এটাই শিক্ষা নাও, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। সময় আমি আমার যতটুকু সম্ভব দিয়ে চেষ্টা করব, আমার পিতামাতার কথা ভেবে চেষ্টা করব, পারিবারিক অবস্থান পরিবর্তনের জন্য চেষ্টা করব, বড় হওয়ার চেষ্টা করব, আর ভুল ডিসিশন নিব না। তোমরা যারা এখন এই কোর্সে অ্যাড হয়ে গেছো, এখন থেকে জিকে অল্প অল্প করে প্রিপারেশন নিচ্ছ, নিতে থাকো। এইভাবে আমি তোমাদের বিশ্ববিদ্যালয়ের টপ টেনে দেখতে চাই, টপ থ্রিতে দেখতে চাই। আর পাশাপাশি পরিবার কথা চিন্তা করে একাডেমিক লাইফে এমন সময় দাও যাতে করে রেজাল্ট খারাপ যদি হয়ে যায়, ওর মতো তোমরা ভালো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবে না, তাহলে বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন তোমার জন্য হারাম হয়ে যাবে, কোনো লাভ নাই, তো অ্যাপ্লাই তো করতে পারবা না। তাই একাডেমিক লাইফটা গুছাও, পিতামাতার কথা চিন্তা করো, ওনাদের কথা চিন্তা করলে অনেক পরিশ্রম করে যাও, আর খুব সতর্ক থাকো। আর লাইফে যাই হোক, ওর মতো শেষে এসে বলবো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। লাইফে যা আছে মোকাবিলা করার চেষ্টা করো, তুমি পারবা ইনশাল্লাহ।